ওখানকার দোকান ওখানে তোমার কয় বাচ্চা আছে? বিকেল বেলা কম্পালসারি আসা আমাদের, কম্পালসারি আসা। ধনী দরিদ্র সবাই আসতাম না।
গতকালের নিম্নচাপটি শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমান অবস্থান ওড়িশা উপকূল লাগোয়া উত্তর পশ্চিম সাগরে। আগামী 24 ঘন্টায় এটি উত্তর দিকে অগ্রসর হবে এবং আরও শক্তি বাড়বে। এই সিস্টেমটির জন্য হিমালয় উপকূল অঞ্চলে এবং সিকিমে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে 29 তারিখ। এছাড়া আজও এবং আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোতে কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও হাওয়ার গতি থাকবে 40 থেকে 50 এবং গাস্টিং 60। উপকূলের জেলাগুলোতে 29 তারিখ হাওয়ার গতি বেড়ে 45 থেকে 50, জানালো আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ দত্ত। তিনি জানান, মৎস্যজীবীদের মধ্য বঙ্গোপসাগর এবং ওড়িশা, পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশের উপকূলে মাছ ধরতে যেতে মানা করা হয়েছে 30 তারিখ পর্যন্ত। এই সিস্টেমের জন্য মাঠ থেকে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই কোথাও ভারী, কোথাও কঠিন বৃষ্টি হবে।
এইটা থেকে উঠিয়ে দিবা।
বেঙ্গলের
সব ডিস্ট্রিক্টেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং বেশিরভাগ দিনই দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ডে টু ডে হচ্ছে এরকম, সেটা হচ্ছে যে, জাস্ট মিনিট, 28 তারিখ আজকে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলোর অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল এবং আগামী পরশু 29, 30 দুদিন দক্ষিণ এবং উত্তরবঙ্গ দু জায়গাতেই, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দু জায়গাতেই প্রতিটা জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে চতুর্থ দিন 31 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড, উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে। 1 তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা, সেখানে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের সব জেলায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। 2 তারিখে বৃষ্টি কমে যাচ্ছে। 2 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে ওই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর 3 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার ইয়ে কি বলে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে জেলাগুলোর দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গে উত্তরের পাঁচটা জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং বাকি জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবার আসা যাক ওয়ার্নিং। 28 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। এটা ছাড়াও নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিরও সম্ভাবনা আছে। দু এক জায়গায় হালকা না, ভেরি সরি, ভারী বর্ষণের সম্ভাবনা আছে। দু এক জায়গাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হ্যাঁ, এই পাঁচটা জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে 28 তারিখে আজকে।
আগামীকাল দক্ষিণবঙ্গের অনেক জেলায় এবং উত্তরবঙ্গের অনেক জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য। সেই জেলাগুলো হচ্ছে এইটাই, যেমন দক্ষিণবঙ্গের আপনার মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, বর্ধমান, এই বর্ধমান মানে পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে আপনার গাস্টি উইন্ড, কোথাও আপনার 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং মেন থিং হচ্ছে এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের অন্য সব জেলাগুলোতে, আর এই যে জেলাগুলোর নাম বললাম এগুলো তো সব কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আপনার আইদার ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে আগামীকাল। আর ওয়েস্ট বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই।